তো আরে তুমি জানো না, আরে আরে তুমি জানো না আমি ফাউলটাকে একদম পছন্দ করি না, যেটা না এটা আবার কইবা কি আর আরেকজনের গ্রুপে যায়া।
বল। আচ্ছা বাদ দাও, বাদ দাও।
কে কি হইছে কি হইছে কি হইছে? হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? আজকে আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করব, তাও জিএফ জিএফ এর মাঝখানে যাইয়া, ঠিক আছে? সো এখন আমি তাদেরকে ইনভাইট দিব, আমার বন্ধু, ঠিক আছে, আমার বন্ধু বিএফ এর জিএফ এর সাথে আমি প্র্যাঙ্ক করব। সো সে আমাকে অ্যাড দিছে, দুজনে অ্যাড দিছে। <clears throat> Hello hello,
তে তোমার সাথে যেহেতু সম্পর্ক নাই, তাহলে আরেকজনের গ্রুপে যায়া কও কি রে যে তোমার কেরিয়ার এই সে এগুলা কও কি রে?
মানে বুঝি নাই।
বাদ দাও ফারুক ভাই, বাদ দাও, চুপ করো।
এ আমার কথা এ আমার
না না না, বুঝি নাই। আবার বল।
এ আমার কথা শোনা যায়?
ওর সাথে যে
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ।
নেই, তো তুমি আরেকজনের গ্রুপে যায়া কইবা কি রে ও তোমার কেরিয়ার এই সে এগুলা বলতেছো কেন?
আচ্ছা ভাইয়া বাদ দাও না, বাদ দাও ফারুক ভাইয়া, এসব বাদ দাও।
মানে
তো আরে তুমি জানো না, আরে আরে তুমি জানো না আমি ফাউলটাকে একদম পছন্দ করি না, যেটা না এটা আবার কইবা কি আর আরেকজনের গ্রুপে যায়া।
বল। আচ্ছা বাদ দাও, বাদ দাও।
কে কি হইছে কি হইছে কি হইছে?
আরে ওই ও ওয়াহিদ মনে হয় কার গ্রুপে যেয়ে বলছে যে আমি ওর এই সেই এইগুলা বলছে আর কি।
না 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 না, আমি কারো গ্রুপে এগুলো বলি নাই। এখন কথা হচ্ছে ভাইয়া, আপনার কে কইছে? জাহিদ কইছে?
কি রে ওহিদ, তোর কত বড় সাহস?
হ্যাঁ, জাহিদে বলছে।
ও আচ্ছা, এই আজিম জাহিদের লগে কি কথা হইছিল রে? তুই একটু কত, আমি কিছু কইলাম না।
আই তোর কত বড় সাহস, তুই ওর এইসব বলস বেটা?
না না শোন, আমি তোরে কই, অনু যেহেতু কইছে যে ওর লগে আমার কোনো সম্পর্ক নাই, তার মানে কি এনে সব সে সম্পর্ক নাই?
আচ্ছা ও আজিম আজিম ভাইয়া, শোন,
না, তোর সাথে কিসের সম্পর্ক? এ আরো গ্রুপটা দাও তো আমার কাছে, গ্রুপটা আমার কাছে দাও।
গ্রুপের কথা পরে বলেন। ওর সাথে আমার গে- যে এমনিতে ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ বলতে কি এমনি গেম ছাড়া আমার আমার ওর সাথে আদার্স কোনো সম্পর্ক আছে নাকি আছে?
না না না,
তাহলে আর যেটা গেমের ফ্রেন্ড সম্পর্ক এটা ফ্রেন্ডলি থাকবে, ঠিক আছে? ওর বাইরে কোনো কিছু কইবা না।
না না, আমি কি কইছি যে সম্পর্ক আছে? আমিও তো কইলাম যে সম্পর্ক নাই।
আচ্ছা ফারুক ভাই, ফারুক ভাই,
তুমি জানো এটা হলো এই সম্পর্ক নিয়ে আমি আমার সাত বছরের বন্ধুর পর্যন্ত অবহেলা করে দিই জানো, খালি আর এ নিয়ে সম্পর্কের কথা আমার কাছে কইতো দেখা।
ফারুক ভাই তোমারে আমি কি বলি শোনো, বললো যে কালকে কাস্টম খেলবো, বুঝছো?
হুম হুম, ক।
তুই তুই কি বুঝলাম না, তুই সবার কাছে বইলা বেড়াস কেন যে আরো তোর গার্লফ্রেন্ড বা কিছু, মানে কি বলস?
এই ভাই, হ্যাঁ, কইতাছে কয় ভবিষ্যৎ কেরিয়ার ভাই, ঠিক আছে আমি সব সহ্য করবো।
আচ্ছা হন হন হন, আমার কথা হন, আমার কথা হন, হন।
আরো তুমি আমার মতো same to same dress up পরো তো।
আচ্ছা আজিম, আমার কথা হন।
হুম, ক।
হন, কিন্তু তোর লগে আমার কোনো সম্পর্ক আছে?
না,
আচ্ছা, তো তাহলে ভালো থাক জায়গা।
তোর সাথে আমার কিছু সম্পর্ক, সব সম্পর্ক শুধু আরুর সাথে।
আচ্ছা, তাহলে গেলাম।
ভাই
কই যাবি তুই? আয় হায় রে, তুই চেতাই গেছে গা।
একটু প্র্যাঙ্ক ভিডিও কমাই করেন, বুঝছেন?
হয় নাই তো, হইব কি, হয়তো চলে গেছে গা। আরে জেলাস করামু, দাঁড়াও।
আরে ফারুক ভাই, শোনেন, ফারুক ভাই, আরে
যেটাই করো গেমের গেমের সম্পর্ক ঠিক আছে, এর বাইরে যাতে কিছু নাই।
ওয়েট ওয়েট ওয়েট, আমি কল দিতেছি, ওয়েট।
শোনেন, কাহিনী হচ্ছে কি, ওই আমার পছন্দ করে আর কি, এটাই হচ্ছে কাহিনী।
আর আর পছন্দ করে যেটা করে, পছন্দ হয়েছে আর মনের ভিতর, এটা মানুষের কাছে বইলা বেড়ায় কে?
এলাকার মানুষের কাছে হ্যাঁ, এটা ওই মানে ওই মাথায়
হ্যাঁ ওহিদ,
হ্যাঁ ক, কিছু কবি?
সমস্যা।
কবি মানে তুই গেমে আয়, গেমে আয়, বেরোছিস কেন?
ফাইজলামি লাগাই দিছে গেমের।
গেমে গেমের মধ্যে
আরে গেমে আয়,
বাদ দে।
গেমে আয় বেটা, গেমে নাইলে কি ভাল লাগে নি?
তার কইলাম আজকে মন মেজাজ,
আচ্ছা তুই গেমে আয়, গেমে আয়,
পছন্দ করে যেটা পছন্দ করে মানুষের কাছে বইলা
তার কইল
তুই গেমে আয়, তুই
বেড়ায় কে?
আমি আমি গেমে টেমে যেতে পারবো না।
বলছি গেমে আয়, গেমে আয়, তুই গেমে আয়, তোর বলছি না গেমে আসতে, গেমে আয়। কাটিয়ে দিছি। আর পোলাটা অনেক রাগ করছে।
ফারুক ভাই,
আরে রাখ, আমার কথা হচ্ছে ভাই, ওর পছন্দ করে ওর কাছে, এটা মানুষের কাছে বইলা বেড়াবে কে?
এবার আচ্ছা তুমি আমার কথা শোনো।
এখন ওই কি করছে, ওই কি এমন দুষ করছে যে ওরা বক্তাছে এমনি?
ওই কি কারণে বলছে তুমি শোনো, কি কারণে বলছে তুমি শোনো, ওই যে পোলার লগে ডো বানাইছি, হয়তো আমারে বলছে যে জাস্ট ভিডিও পার্টনার, যে এমনিতে ভিডিও পার্টনার দেখে ডো বানাইতে হবে, এই যে ভিডিও বানাবে যে, এই জন্য এমনিতে কোনো রিলেশন না কিছু না। ওই পোলা আমার মেসেজ দিয়া কয় এই যে ওই আমার লগে প্রেম করবো, লাইফ পার্টনার বানাবো, এর লেগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কই, আমি আচ্ছা আচ্ছা, আম- আমার কথা শোনো।
ওইটা তো মানলাম, ওরা আমি জিজ্ঞাসি, আমি আমি ওরও জিজ্ঞাসি, আমি জিজ্ঞাসি তোমার লগে ওর সম্পর্ক আছে? তোমার ভাই
আরো তুমি একটা কাজ করো, তুমি ওহিদরা একবার আনফ্রেন্ড করে দেবো, হুদায় রাইখে লাভ আছে ওরে ফ্রেন্ড লিস্ট? তাহলে তো মনে করো ওয়- ওয় তুমি তুমি ফ্রেন্ড লিস্টে রেখে দিবা, ওই আরো তোমার প্রতি মানে ওর ফিলিংস বাড়বে। পরে দেখা গেছে তুমি এক কিছু বলে, হ্যাঁ আবার রা- নিজে মনে মনে কষ্ট পাবে। আচ্ছা ভালো, একবারে ফ্রেন্ড লিস্ট কাটিয়ে দাও, এটি ভালো হবে।
আমি কেটে দিছি ভাই, আমি তো কেটে দিছি।
তাইলে আর তো কিছু না এখানে। ওয় ওয় আচ্ছা, ওহিদরা আমি বুঝাই বলবো, ওহিদও একটু বোকা,
আচ্ছা।
বলে আমি ওই তোমারে যার সাথে ডু হয়েছে আমি তারও জিজ্ঞেস, আমি কই, তোমার সাথে কোনো সম্পর্ক আছে?
বুঝছো, ও একটু দুর্বল।
কনা ভাই। আমি কই, তোমার সাথে কিছু সম্পর্ক? কয়, জাস্ট এমনি ডু, ঠিক আছে। ওই পোলা আমারে কইতাছে, ক ভাই ও ও দেয় আমারে কইতাছে ক লাইফ পার্টনার, ওর জীবন এই সেই সবকিছু। ভাই ও আমার কথা
আরে শোনো শোনো, কাহিনী আছে, তোমারও বুঝতে ভুল হইছে। ওই দিয়ে কথা বলছে কারণ হচ্ছে যাতে আহ, ডুডা কাইটা দেয়,
আরে ভাই, এ কইছে ঠিক আছে, গ্রুপ আরো পোলা পাইন আছে তো, ঠিক আছে।
ঠিক আছে। যাই হোক, এটা একটা সামান্য বিষয়, এটা লিয়ে এইভাবে রিয়েক্ট করতে হয় না। দাঁড়াও আমি ওরা অ্যাড দিতেছি।
ভাই ফ্রেন্ড ফ্রেন্ডের জায়গা ফ্রেন্ড থাকবে, ঠিক আছে। সব আলতু ফালতু কথা কইব কে রে? এর যত কিছু সম্পর্ক না, মানুষের কাছে বইলে বেড়াবার কি দরকার? তোমারটা তোমার কাছে রাও না ভাই মনের ভিতরে।
আর এটা মানুষের কাছে বইলা বেড়ায় নাই, অত কারো কাছে বলে না, একজনের কাছে বলছে।
আচ্ছা আমি কি করি?
কারণ কি মনে করো একটা স্বাভাবিক, এ, শোনো আমার কথা শোনো, আমার যদি কাউরে ভাল লাগে, হ্যাঁ, আর সে যদি অন্য কোনো ছেলের সাথে যায় বা অন্য কোনো ছেলের এ, সাথে কথা বলে, আমি তো ওই ছেলের সাথে উল্টাপাল্টা ওর নামে উল্টাপাল্টা কিছু বলবো, কারণ কি যাতে হয় যাতে ওর সাথে কথা না বলে। তো ওর হয়তো আ- আমি বলি, আমার কথা শোনো, আহ, ওহিদের ওহিদের হয়তো বা আরুরে খুব ভালো লাগে, এই জন্য হয়তো বা জেলাস লাগছে যে ওর আরু আরু ওর সাথে ডু, এই জন্য ওর কাছে বলছে যে ও আমার লাইফ পার্টনার, এই পার্টনার, যাতে ওই পোলা আরও চিত্তা আর দুটা কেটে দেয়।
আরে আমি আমি আমার কথা বলতে
মূলত এই কাহিনী। তো এটা একটা সামান্য বিষয়, তুমি ওর এত রিয়েক্ট করা দরকার হয় না, বাট ওরা সুন্দর করে বললে হয়।
আমি আরে কই নাই, ওই পোলা আমারে কালকে আমার ফ্রেন্ডের সামনে, আম- আমরা দুইজন গ্রুপে আছে, ঠিক আছে, আমরা র্যাঙ্ক খেলবো, ওই সময় কইতাছে ক ভাই এমনি এমনি গর সম্পর্ক আছে ওর সাথে, আমি আমি জানি না তো।
ওই পোলাই আমারে কইতেছে।
ওহিদে আমারে ওহিদে আমারে আনফ্রেন্ড করে দিছে, কি একটা অবস্থা
তুমি এটা জানো, অনু জানে, ঠিক আছে? আমি ফাইমের পর্যন্ত এগুলা নিয়ে কি গালাগালি করছি এটা অনু কইতে পারবো। ফাইমের সাথে আমার সাত বছরের সম্পর্ক। এখন ফাইম আজকে আমার মনে হয় এক মাস হবে কল দেয় না, খালি এই কারণে।
ভাই। গেম জাস্ট গেম, গেমটা সিরিয়াস লাইফের মানে রিয়েল লাইফের সাথে তুলনা দিলে এটা ভুল ভাই, এটা ভুল।
না গেম, তুমি যেহেতু এটা বলছো, তুমি আচ্ছা বলে, তুমি যেহেতু এটা বলছো যে গেম মানে গেম, তো গেমের ভিতরে রিলেশন ইয়ে করতে হয় কি রে?
রিলেশনটা আর গেম তো এক না, তাই না?
এ তুমি প্রেম করতো না? চুপ করেন, চুপ করেন। এই ফারুক ভাই, তুমি প্রেম করো নাই? হ্যাঁ
হ্যাঁ, আমি আমি করছি, আমি করছি শেষ। এখন তো আমার সামনে তোর নামও নিতে পারে না, আমার কোনো ফ্রেন্ড নামই নেয় না, ঠিক আছে? আমি যেটা করছি সেটা ভুল করছে গা।
না না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন যদি তোমার রিলেশনটা ঠিক রাখতো।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা, এখন ফারুক ভাই আমার কথা শোনেন, ওই যে ওহিদের পক্ষ থেকে আমি সরি বলে দিছি, ঠিক আছে?
আমি তোমার জায়গায় একটা কথা বলি,
এখন
ঠিক আছে,
ফ্রেন্ড ফ্রেন্ডের জায়গা থাকবো, ঠিক আছে? গেম খেলো, আনন্দ করো, ফুর্তি করো, যেটা ভালো লাগে সেটা করো।
এটাই ফ্রেন্ডেরও দরকার নাই। ও ওহিদ, ওহিদের সাথে ওর আরও তুমি ওর ফ্রেন্ড লিস্টে কখনো নিবা না, ওই যে ওহিদ রে।
আমার কোনো আপত্তি নেই, ফ্রেন্ড ফ্রেন্ডে থাকো, যাতে ওইসব ফ্রেন্ডকে আমি নেক্সট টাইমে না যাচ্ছি।
আমি তো তোমারে বলছি, আমি তোমারে বলছি তুমি ওর ফ্রেন্ড লিস্টে রাখলে ও আরও মনে করো তোমার প্রতি দুর্বল হয়ে যাবো, পরে তুমি কিছু করলে বা আর একটা do partner বানাইলে ও আরও কষ্ট পাবো। সো
আরে বাবা কারো রে, আমি আমি শোন, আমি ওরে নিজেই প্যানেল লিস্টে ডিলিট করে দিছি, আর আমি নিজেই রাখুম না, তুই এত প্যারা লইস না, বাদ দে।
অন গ্রুপতে কি খাইবা তুমি? অফলাইনে গেছো না আবার আমার আনফ্রেন্ড করছো কেন? তুই আমার আনফ্রেন্ড করছিস কি লিগে ক?
তোর লগে আমার কোনো সম্পর্ক নাই, তুই নিজেই কইছস তো, তোরা রেখে আমার লাভ কি?
ঠিক আছে ঠিক আছে, যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুই অফলাইন চলে।
না না, তুই নিজে কইছস, আমি তোরে কিছু কইছি পরে?
ভাই আমি একটা ভিডিও করতেছিলাম এই
এই ফারুক ভাই,
আচ্ছা সুন্দর ভিডিও।
ইউটিউবের জন্য, আমি একটা ভিডিও
চুপ
আচ্ছা সুন্দর,
করতেছিলাম,
করেন আপনারা,
সুন্দর ভিডিও বানাইছিস, সুন্দর ভিডিও বানাইছিস।
এখানে আমি জাস্ট প্র্যাঙ্ক করতেছিলাম, প্র্যাঙ্কের ভিতরে আইসা দিয়ে মাঝখান দিয়ে ঝগড়া। ভাই আমি কি জানতাম যে এখানে ঝগড়া চলতেছে?
ফারুক ভাই,
আচ্ছা হইছে তো, সুন্দর একটা ভিডিও হইছে না তোর?
আর ভিডিও হইলো কই?
হ্যালো হ্যালো হ্যালো।
আমার ভিডিও হইলো নাই?
তো আমি কি ভিডিও আপলোড করবো নাকি এটা?
করিস, সমস্যা কি, এটা না করার কি আছে?
হুম আসছি আমি আরও পার্সোনালি কথা ওই যে আরও নিয়ে আসে, আমি বলছি যে আরও একটা প্র্যাঙ্ক করবো, হ্যাঁ যে ওইদের একটু বেশি করে জেলাস ফিল করাবো, ঠিক আছে?
হ্যাঁ, তুমি গ্রুপে থাকো।
আরও এটা বলি নাই আমি,
ভাই শোন শোন আমার কথা বল, শোন, আমরা জেলাসি জেলাসি পর্যন্ত আছে।
কিন্তু আইয়া মাঝখান দিয়ে দেখি ও মা তোরা তোরা ঝগড়া লেগে রইছিস, আমি কি প্র্যাঙ্ক করবো?
আরে ঝগড়া কিসের? এ ফারুক ভাই, তোমারে আমি কি বলতেছি, তোমার যদি এখন জান্নাতের সাথে রিলেশন থাকতো তখন তো তুমি এগুলো বলতা না।
ওইটা এটা একটা ছোটো ভাইয়ের গ্রুপ থেকে আইতেছি।
কি?
ভাই রে ভাই, আমি গেছিলাম জাস্ট একটা প্র্যাঙ্ক করার জন্য, যাই দেখি ভাই ওরা ওরা ঝগড়া লেগে রইছে। ভাই এটা কোনো কথা? মানে কি ভিডিও বানাবো ভাই? মানে ওই যে ওহিদ আর ওহিদের গার্লফ্রেন্ড তো না, বাট এটা নিয়ে একটা ঝামেলা হয়েছে, মানে কি একটা অবস্থা ভাই। প্র্যাঙ্ক করতে গেছি, যাই দেখি ঝগড়া। ভাই ভিডিওটা যদি ভালো লাগে ভাই তোমরা একটা সাবস্ক্রাইব করে দিবে ভাই। এখানে মানে প্র্যাঙ্ক করতে গিয়ে আমি ঝগড়ার পাল্লায় পড়ে গেছি। সো আশা করি এই জিনিসটি থেকে অনেক কিছু শিখতে পারবা। সো যারা যারা ভিডিওটা দেখছো একটা সাবস্ক্রাইব করে দিবা। Okay guys, good bye, tata, আল্লাহ হাফেজ।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।